স্টেডিয়ামে ঢুকেই চেয়ার নিয়ে বসে যেন রীতিমতো থ মেরে গেলেন মিরাজ। ঘুরে ঘুরে দেখছিলেন সবকিছু। গল্পটা তাহলে প্রথম থেকেই দেখা যাক। অনেক ভোরবেলা সেই 6টার সময় মোস্তাফিজুর রহমানকে নিয়ে একই গাড়িতে স্টেডিয়ামে এসেছেন মেহেদী হাসান মিরাজ। গণমাধ্যম কর্মীদের এত সকাল সকাল আসতে দেখে একটু অবাকই হয়েছেন, তাই বলেছেন, ঘুমাননি আপনারা? স্টেডিয়ামে এসে যেন মেহেদী হাসান মিরাজ একটু হলেও থ মেরে গেছেন, তাই তো চেয়ারে বসে পুরো স্টেডিয়াম দু চোখ ভরে দেখছিলেন সময় নিয়ে।
এই যে সাকিব রং লোকেশন দিছে আমারে, ইউটার্ন দিতে আছি।
মজা করতে করতে স্টেডিয়ামে প্রবেশ করছিলেন পারভেজ হোসেন ইমন, শাহাদাত হোসেন দীপুরা। তারাও স্টেডিয়ামে ঢুকেই যেন একটু স্লো হয়ে গেলেন। চারপাশটা ভালো করে দেখে তারপরেই গেলেন চেয়ারের কাছে। এত সকাল সকাল স্টেডিয়ামে এসে স্টেডিয়ামের পরিবেশ দেখেই চনমনে ভাব ফুটে উঠল তাসকিন আহমেদ, শামীম পাটোয়ারিদের চোখে মুখে। না, এভাবে কি আর বসে থাকা যায়? স্টেডিয়ামটা একটু ঘুরে দেখা দরকার তো। শান্ত, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ সবাই তখন বেরিয়ে পড়লেন স্টেডিয়াম দেখতে। আর সেই সময়টাই রিশাদ হোসেন সহ সকলের আড্ডা, দারুণ মুহূর্তগুলো ছিল দেখার মতো। তারা প্রত্যেকেই স্টেডিয়ামের অ্যাথলেটিক টার্ফের উপরে ঘুরে ঘুরে পুরো স্টেডিয়ামটা দেখছিলেন। গণমাধ্যম কর্মীরা ঠিক যে প্রান্তে দাঁড়িয়েছিল তার ঠিক উল্টো পাশের গ্যালারিতেও যেতে দেখা গেছে ক্রিকেটারদের। এমনকি তার পাশের যে জায়গাগুলো আছে সে জায়গাগুলোতেও ঘুরে দেখতে দেখা গেছে সবাইকেই। মোদ্দা কথা, স্টেডিয়াম সংস্কারের পর নতুন যেই নান্দনিক রূপ প্রকাশ পেয়েছে, তারপর ক্রিকেটাররা এসেছেন প্রথমবার একসাথে। তাই তো নতুন করে স্টেডিয়ামটা দেখার একটা আবেগ কিংবা অনুভূতি ছিলই, সেটা প্রকাশ পেয়েছে সবার মাঝেই। সবাই গ্যালারিগুলোর দিকে তাকিয়ে দেখছিলেন, সুন্দর এই পরিবেশটা উপভোগ করছিলেন। এক কথায় দুর্দান্ত একটা সময় গেছে ক্রিকেটারদের। নতুন করে ফিটনেস ক্যাম্প, এরপরে ফিটনেসের পরীক্ষার জন্য ঐতিহাসিক এই স্টেডিয়ামে পা রাখা, যে স্টেডিয়ামের সাথে কালের অনেক সাক্ষী আছে, ক্রিকেট, ফুটবল সবকিছুরই। ক্রিকেটেরও উত্থান থেকে শুরু করে শুরুর দিকের অনেক গল্পের সাক্ষী এই স্টেডিয়াম। অন্য সবার থেকে একটু আগেই এসেছেন nazmul hossain shanto, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজরা। খুব আয়েশ করে স্টেডিয়ামের অ্যাথলেটিক টার্ফের উপরে চেয়ারগুলো নিয়ে বসে আড্ডা দিচ্ছিলেন তারা। সময়টা বেশ উপভোগই করতে দেখা গেছে তাদের। এ সময় অনেক ক্ষেত্রে দেখা গেছে মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমানরা পুরো স্টেডিয়ামটার দিকেই বারবার তাকাচ্ছেন। দারুণ সংস্কারের পর নিশ্চিত করেই এই অ্যাথলেটিক টার্ফের উপরে আজকের ফিটনেস ক্যাম্প দিতেও বেশ দুর্দান্ত অনুভূতি হয়েছে ক্রিকেটারদের। খুব স্বাভাবিকভাবেই বিশ্বের যে প্রান্তেই ক্রিকেটাররা যান না কেন, সুন্দর আর নান্দনিক সব স্টেডিয়ামে খেলতে হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে সেদিক থেকে কিছুটা পিছিয়ে থাকার আক্ষেপ তো আছেই, সে জায়গাটাতে একটু হলেও যেন প্রলেপ হয়ে আসবে এই জাতীয় স্টেডিয়াম। মিরাজদের তাই চোখে মুখে সেই প্রশান্তি স্পষ্ট।